আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজুর রহমান, এমজে ট্রাভেলস ইন্টারন্যাশনাল থেকে। আশা করি সকলে ভালো আছেন। খুবই ব্যস্ত সময় পার করছি। আমার হাতে যে ফাইল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসার ফাইল। এখানে দুইজন রয়েছেন, উনি ওনার ওয়াইফ, একজন হচ্ছে পেশেন্ট, উনি হচ্ছে পেশেন্ট আর ওনার ওয়াইফ হচ্ছে অ্যাটেন্ডেন্টস। যাদের অথেন্টিক পেপারস রয়েছে, অথেন্টিক প্রেসক্রিপশনগুলো রয়েছে, যারা আসলেই রোগী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অল্প টাকায়, অর্থাৎ স্বল্প খরচে অল্প সময়ে আপনাদের স্লট নিয়ে ফাইল পুরোটা প্রসেস করে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ভিসা পাইয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ। ওনাদের অথেন্টিক পেপারস রয়েছে। আচ্ছা, ওনার অ্যাপ্লিকেশনের কপিটা আমি দেখাই। উনি হচ্ছে চেন্নাইয়ের, তামিলনাড়ু চেন্নাইয়ের শঙ্কর নেত্রালয়া যেই চক্ষু হসপিটাল রয়েছে, ওটাতে উনি চিকিৎসা করাবেন, ওনার চোখের চিকিৎসা করাবেন। এটা হচ্ছে ওনার ফাইলটা। বর্তমানে আয়ুষ ইনভাইটেশন লেটার কিন্তু ম্যান্ডেটরি, এটা আপনারা খুব ভালো করে জানেন। যেটা হচ্ছে ওনার অ্যাপ্লিকেশন কপি প্রথম দুইটা, আর এটা হচ্ছে ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা হচ্ছে আয়ুষ ইনভাইটেশন লেটার, যেটা বর্তমানে হসপিটাল প্রোভাইড করে। আর বাকি যেসব ফাইলগুলো রয়েছে অ্যান্ডোস। আর ওনার ভিসাটা ইনশাল্লাহ আমি আশাবাদী 100% ওনার ভিসা হবে, যেহেতু ওনার অথেন্টিক সমস্ত পেপারস রয়েছে। যারা ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা করার কথা ভাবছেন, যে কোনো হসপিটাল, সিএমএস হোক, সিএমএস তো বলতে গেলে পাবলিক কমনই বলা যায়। তো ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট প্লাস আয়ুষ লেটার খুবই দ্রুত সময়ের মধ্যে যদি পেতে চান এবং স্লট নিতে চান, তাহলে এমজে ট্রাভেলস ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করুন। নর্মালি আপনাদেরকে ফাইল জমা করিয়ে ইনশাল্লাহ ভিসা পাওয়ার সর্বাত্মক চেষ্টা ইনশাল্লাহ করে যাব। তো আজকে এই পর্যন্তই। অন্যান্য যদি কোনো ভিসা প্রসেস থাকে বা ট্রাভেল রিলেটেড যে কোনো ধরনের হেল্প পেতে অবশ্যই আমাকে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।